আমাদের মধ্যে কিছু দালাল আছে, সেই দালালের জন্য আমরা শেষ হচ্ছি। দালালদেরকে চিহ্নিত করবেন। করেছে, রমজানে গেছে, ইফতার করেছে, সমস্ত কিছু করেছে, কিন্তু আমাদেরকে সেই ওয়াকফ বিলে তারা প্রতিরোধ করে ওঠেনি। এটা চিনে রাখবেন। বিজেপি প্রতিনিয়ত চাইবে আমাদেরকে দাঙ্গার মধ্যে বিধ্বস্ত করতে, কিন্তু আমরা বিজেপির কোনো কথা শুনবো না। আমরা আইনগতভাবে লড়াই করে কিন্তু এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের আন্দোলন হবে শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আন্দোলন চলবে। একদিন নয়, এক যুগ ধরে আন্দোলন চলতে পারে। যাবো তো ইনশাল্লাহ, আগামী দিনে হবে তো। আরেকটা ছোট্ট কথা, আমাদের আরেকটি সংখ্যালঘু কমিউনিটি আছে শিখ ধর্ম। আপনারা জানেন সারা ভারতবর্ষে মাত্র দুই থেকে আড়াই কোটি শিখ বাস করে, আর আমরা মুসলিম কমিউনিটি প্রায় কুড়ি কোটি। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা সেই লড়াইয়ের সম্মুখীন হতে পারছি না, আমরা আমাদের আওয়াজ করতে পারছি না। আমাদের মধ্যে কিছু দালাল আছে, সেই দালালের জন্য আমরা শেষ হচ্ছি। দালালদেরকে চিহ্নিত করবেন এবং আপনারা প্রমাণ করবেন আপনাদের ভোটে। দেখেছেন কিভাবে আমাদেরকে পর্যদস্ত করেছে, রমজানে গেছে, ইফতার করেছে, সমস্ত কিছু করেছে, কিন্তু আমাদেরকে সেই ওয়াকফ বিলে তারা প্রতিরোধ করে ওঠেনি। এটা চিনে রাখবেন। আমাদের কখনো কখনো খারাপ সময় আসা উচিত, কেন জানেন? শত্রু চেনার জন্য। খারাপ খারাপ সময় আসলে উপরওয়ালার কাছে আলহামদুলিল্লাহ করবেন, কারণ খারাপ সময় আসলে বলে আপনি চিনতে পারবেন। আমাদের এখানে বলার অনেক লোক আছে, আর বেশি কথা বলছি না, কিন্তু আমি একটা অনুরোধ করবো, এই আন্দোলন আজকেই যেমন দপ করে উঠলো, তারপর দপ করে চলে গেল, এটা কিন্তু হবে না। পাঁচ বছর আগে এনআরসির আন্দোলনের কথা আমাদেরকে মনে করে দিয়েছে, আমরা রুখে দিয়েছি। কৃষক আন্দোলন রুখে দিয়েছি। আন্দোলন ছাড়া কোনো কিছু সফল হয় না। মায়ের কাছে তার সন্তান যদি দুধ না চায়, তাও মা দুধ দিতে চায় না, তাহলে আমাদের কেন দেবে? এই কথাটা মাথায় রেখে বাড়ি যাবেন, ইনশাআল্লাহ আমরা সফল হবো।